অলরাইট, আপনারা যারা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন, অনেক সময় ব্লগ ওয়েবসাইটে করা যেই পোস্টগুলি আমরা পাবলিশ করে থাকি সেই পোস্টগুলি কিন্তু পার্মানেন্টলি delete করার প্রয়োজন পড়ে থাকে, কিন্তু আমরা সঠিক মাধ্যম না জানার ফলে অনেক সময় পোস্টগুলি আমাদের ওয়েবসাইট থেকে অটোমেটিকলি একটি সিস্টেমের মাধ্যমে delete করে ফেলি, কিন্তু সেই পোস্টগুলি গুগল সার্চ কনসোলে ইন্ডেক্স হওয়ার পরে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কিন্তু গুগল সার্চ কনসোলে ইরোরসগুলি চলে আসে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো সঠিকভাবে আপনি কিভাবে আপনার ওয়েবসাইটে পোস্টগুলি পাবলিশ করার কিছুদিন পরে অথবা হঠাৎ করেই যদি আপনার পোস্টগুলি delete করার প্রয়োজন পড়ে থাকে তাহলে সঠিক নিয়মে কিভাবে আপনার পোস্টগুলি আপনি delete করলে গুগল সার্চ কনসোলে আপনার ওয়েবসাইটের কোনো প্ল্যানটি বা ইরোরস আসবে না। এই সিস্টেমটি অনেকেই না জানার ফলে সরাসরি সে ওয়েবসাইট থেকে পোস্টগুলি delete করে ফেলে, যার ফলে গুগল সার্চ কনসোলে ডে বাই ডে তার ইরোরসগুলি বৃদ্ধি পায় এবং পরবর্তীতে গুগল থেকে এই ওয়েবসাইটের গুগল র্যাঙ্কিং হারিয়ে ফেলে। তো চলুন কিভাবে সঠিক নিয়মে আপনার ব্লগ ওয়েবসাইটের পোস্টগুলি আপনি delete করবেন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক।
অলরাইট, ব্লগ ওয়েবসাইটের পোস্ট পারমানেন্টলি delete করার জন্য অর্থাৎ গুগল সার্চ কনসোল হয়ে গুগলে ইন্ডেক্স অফ পোস্টের ইউআরএলটিও রিমুভ করার জন্য অর্থাৎ delete করার জন্য আপনাদেরকে যে নিয়মটি দেখাবো অবশ্যই এই নিয়মটি আপনারা অনুসরণ করবেন। তো আপনি যদি ব্লগারে আপনার ওয়েবসাইট থেকে থাকে এবং আপনি যদি সেই ওয়েবসাইটের পোস্ট আপনি delete করতে চান অথবা আপনার ওয়েবসাইট যদি ওয়ার্ডপ্রেসে হয়ে থাকে, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের কোনো পোস্ট delete করতে ফার্স্টে আপনারা যে কাজটি করবেন সেই পোস্টটি এখান থেকে আপনারা অল পোস্ট থেকে নিয়ে আসবেন। দেন এরপর এখান থেকে ভিউ সেকশনে আপনারা অবশ্যই এই পোস্টটি ওপেন করে নেবেন। যদি ব্লগারে হয় ব্লগারে এখান থেকে পোস্ট ওপেন করে নেবেন, যদি ওয়ার্ডপ্রেসে হয় তাহলে ওয়ার্ডপ্রেসে এই পোস্টটি আপনারা ওপেন করে নেবেন। দেন পোস্টটি ওপেন করার পর এখান থেকে উপরের দিকে এই পোস্টের একটি লিঙ্ক রয়েছে, এই পোস্টটি কিন্তু গুগলে ইন্ডেক্স আছে, অনেক ক্ষেত্রে কিন্তু এই পোস্টগুলি বিভিন্ন জায়গায় আমরা শেয়ারও করে থাকি, এজন্য সম্পূর্ণ এই প্রসেসটি আপনাকে অনুসরণ করতে হবে। তো এই লিঙ্কটি এখান থেকে জাস্ট আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর অবশ্যই এই ব্লগ ওয়েবসাইটের যে গুগল সার্চ কনসোল রয়েছে সেই গুগল সার্চ কনসোলে আপনারা চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে মেনু অপশন থেকে মেনু অপশন থেকে রিমুভালস বলে একটি অপশন দেখতে পাবেন, এই অপশনের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে নিউ রিকোয়েস্ট বলে একটি অপশন রয়েছে, এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে কিন্তু দুইটি ফিচার বা দুইটি অপশন দেখতে পাবেন। এখান থেকে ডিফল্ট আকারে টেম্পোরারি রিমুভ ইউআরএলস যে অপশনটি রয়েছে এখান থেকে জাস্ট আপনি যে ইউআরএলটি আমরা কপি করেছি অর্থাৎ যেই পোস্টের আমরা পোস্টটি delete করতে যাচ্ছি সেই পোস্টের ইউআরএলটি জাস্ট এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর নিচে থেকেও দুইটি অপশন রয়েছে। ফার্স্টে ডিফল্ট আকারে যে অপশনটি রয়েছে রিমুভ this URL only, জাস্ট এটি টিক মার্ক দিয়ে দিবেন এবং নিচে থেকে নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিবেন। দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে সাবমিট রিকোয়েস্ট এই অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার এই যে ইউআরএলটি এখানে লিস্টেড হয়ে যাবে এবং এখান থেকে দেখুন স্ট্যাটাসের এখানে প্রসেসিং রিকোয়েস্ট এগুলি কিন্তু দেখতে পাবেন। যখনই আপনার ইউআরএলটি গুগলের ইন্ডেক্স থেকে তারা পার্মানেন্টলি রিমুভ করে ফেলবে, দেন এখানে কিন্তু আপনারা দেখুন টেম্পোরারি রিমুভের এই অপশনটি আপনারা দেখতে পাবেন। দেন এইরকম ভাবে আপনারা ব্লগ ওয়েবসাইটের হলেও সেম ভাবে ব্লগারের পোস্টটি ওপেন করবেন। দেন সেই ওয়েবসাইটে গুগল সার্চ কনসোলের এই যে রিমুভালস অপশনে গিয়ে নিউ রিকোয়েস্ট থেকে আপনারা এটি রিকোয়েস্ট পাঠিয়ে দিবেন। বাহাত্তর ঘন্টার মধ্যে এটি কিন্তু রিমুভ হয়ে যাবে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনার পোস্টে চলে আসবেন এবং পোস্টের এখান থেকে যে ট্রান্স অপশন দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার এই পোস্টটি কিন্তু সরাসরি ট্রান্স ফোল্ডারে চলে যাবে এবং ট্রান্স ফোল্ডার থেকে আপনারা এটি রিমুভ করে দিতে পারবেন। দেখুন এখানে অনেকগুলি ফোল্ডার রয়েছে, এই যে ট্রান্স ফোল্ডার, এই ট্রান্স ফোল্ডারে আপনার এই পোস্টটি চলে আসবে। আপনি জাস্ট এখান থেকে সেই পোস্টটি ওপেন করে নেবেন এবং পোস্ট এখান থেকে টিক মার্ক দিয়ে এই যে এখানে একটি সেকশন দেখতে পাচ্ছেন বাল্ক অ্যাকশন, এখানে ক্লিক করে দিলে দেখুন delete পার্মানেন্টলি এই অপশনটি এখান থেকে জাস্ট আপনারা সিলেক্ট করে দিয়ে অ্যাপ্লাই এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ওয়েবসাইট থেকে এই পোস্টটি পার্মানেন্টলি delete হয়ে যাবে। পাশাপাশি বাহাত্তর ঘন্টার মধ্যে গুগলের ইন্ডেক্স হওয়া পোস্টের ইউআরএলটিও কিন্তু গুগল সার্চ কনসোল থেকে এখানে রিমুভ হয়ে যাবে। আপনারা যারা একদমই নতুন ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন, অনেক সময় কিন্তু আমাদের পোস্টগুলি delete করার প্রয়োজন পড়ে থাকে। আপনাদেরকে যে নিয়মটি আমি দেখালাম এই নিয়মটি অনুসরণ করে অবশ্যই এই দেখানো নিয়ম অনুসরণ করে আপনারা আপনাদের পোস্টগুলি রিমুভ করবেন। তো ধন্যবাদ সবাইকে। যারা ব্লগ ওয়েবসাইট সম্পর্কে আরো অনেক কিছু জানতে চান তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।